হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন খুব ভোর ভোর আমি উঠে পড়ছি, কারণ প্রতিদিনই এখন আমাকে ভোর ভোর উঠতে হয়। আর শিবমের স্কুল, নাস্তা রেডি করতে হয়, তারপর যেতে হয়। আর একটু আগে না উঠলে পরে ভালোও লাগে না, শরীরটা ইজি হয় না। তো খুব ভোর ভোর উঠছি, এখন শুধু পাখির ডাক আর গাড়ির শব্দ ছাড়া কিচ্ছু নেই, মানুষের কোনো শব্দ নেই। তো আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিন শুরু করছি। সবারই দিনটা ভালো কাটুক, সাথে আমারও। চলুন দেখতে থাকুন আজ সারাদিন কি কি করি। আর যারা আমার চ্যানেল প্রথম দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না।
তো এই যে সকালবেলা ভোরে উঠে আবার শুয়ে পড়ছিলাম, ডিম বসিয়ে দিছি শিবমের জন্য। যখন উঠছিলাম তখন 4টা বাজে, এখন 5টার মতো বাজে। পাস্তা রান্না করবো, গরম জল আর একটু তেল দিয়ে গরম জল বসিয়ে দিছি। ডিমটা সিদ্ধ হলে ডিমটা খাইয়ে নিয়ে যাবো, আর পাস্তাটা নিয়ে যাবো টিফিনের জন্য। এখনো শুয়ে আছে, উঠেনি এখনো, এখনো ঘুমিয়ে রয়েছে। এই যে বনফুলের পাস্তা, পাস্তা বলি। এই যে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এটা সিদ্ধ হইলে তারপর হচ্ছে নামিয়ে ডিম দিয়ে ভাজি করবো। এদিকে ডিমটাও প্রায় বয়েল হয়ে গেছে। শিবমকে ডাকতেছি ওঠার জন্য একটু একটু করে। এই যে শিবমকে নিয়ে স্কুলে বেরিয়ে গেছি, ম্যাডামের বাসা।
সন্ধ্যা বাসায় তো পাইলে আর যাবি গোছাইরা দিয়ে মনে করো যে দুই রুম বাইরে ঘুরে গুছিয়ে ঘর মুছি।
এই যে শিবমকে নিয়ে আসছে হচ্ছে স্কুলে। শিবম খুব খুশি। বাড়িতে থাকতে স্কুলে যাওয়ার কথা বললে ওর খুব মুশকিল লাগতো, আসলে অনেকটা দূর হেঁটে যাওয়া লাগতো তো, আবার তখন খুব একটা মানে হইতো না। এখন খুব খুশি খুশি স্কুলে আসা যাওয়া করে। যাই হোক, ভালো লাগলো ওর পরিবর্তন দেখে। ভাবছিলাম যে হয়তো কষ্ট হবে স্কুলে যাওয়া নিয়ে আসা যাওয়া। আর এই যে এইদিকে স্কুলে পরিষ্কারের কাজ চলতেছে, সেদিন স্কুলের জন্য টাকা আসছে, সেই টাকা থেকে কিনা জানি না, যাই হোক পরিষ্কারের কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে, টিন পরিবর্তন করছে, স্কুলের কয়টা ফোটা টিন ছিল ওগুলো চেঞ্জ করছে, চারিদিকে একটু পরিষ্কার করতে ভালোই লাগলো দেখি আর কি, যে হ্যাঁ কোনো একটা কিছু করতেছে। পরিষ্কার থাকলে বাচ্চাদের মনটা একটু ভালো থাকে। চলো ছুটি।
মনে হয় 6 মাসেই নেই নিয়েছে, বন্ধ করে রাখছিলাম।
এই যে সোয়া যাচ্ছে আমার সাথে, ওই যে আগে চলে গেছে, কেমন দুষ্ট, হাত তো ধরতে দেন। এইদিকে কই যাচ্ছ তুমি? হ্যাঁ কই যাচ্ছিলে? হ্যাঁ ভুলে গেছে শিবম রাস্তা, রাস্তা ভুলে গেছে। ওই যে সোরা চলে গেছে, ওটা ওদের রুম নিচতলায়, আমাদের হচ্ছে জ্বালা, উপরে যাইতে হয়। কলিং বিল দিতে হবে বন্ধুরা। বাসায় এসে বসছি, বাপরে। এই হাত মুখটা একটু ধুয়ে নাও, আগে ফোন নিয়ে বসতেছে, গেঞ্জি খুলো, গরম।
বন্ধুরা একটু
হাত মুখ ধুয়ে একটু জল খাও, তারপর ফোন নিয়ে বসো বাবা।
হ্যাঁ বাবা একটু
এই যে নাও জল, শুভম এই নাও জল খাও, একটু জল খাও, তারপর গেঞ্জিটা খুলে দিই, একটু রেস্ট নাও, আস্তে আস্তে।
এত দূর হেঁটে এসে আবার চারতলায় ওঠা ওর জন্য কষ্ট হয়ে যায়, কি আর করার। ঘড়িগুলো ঘড়িগুলো সব না। এই যে এখন ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বান্না শেষ করবো, তারপর আবার ওকে স্নান করে খাওয়াই দেয় আবার প্রাইভেটে। এটা কি মাছ? তাই তো কই, তেলাপিয়ার মতো তো লাগে নাই মাছ। টমেটো দিয়ে আলু দিয়ে মাছ ভাজি, বেগুন ভাজি আর হচ্ছে ভাত। এখন হচ্ছে শিবমকে স্নান করাবো, তারপর হচ্ছে খাওয়াবো। রান্না শেষ করলাম। এই যে শিবমের হচ্ছে প্রাইভেটের জন্য ডাকছে ম্যাডাম, আসো আসো আসো, চলো আসো শিবম। এই যে খুলছে খুলছে খুলছে, চ চ চ। একবারে আমার ম্যাডাম বানাবে। এই যে শিবমকে প্রাইভেটে দিয়ে গেলাম, যাইতেছি, কারণ 1 ঘন্টা 1.5 ঘন্টা পড়বে তো, এত সময় আর বসে থাকা সম্ভব না। বাসায় যে কাজ করি অন্যান্য কাজ। এসে পড়ছি। তো এই যে শিবমকে নিয়ে আসছি, যে বালিশ ফালে নিচে শুয়ে রয়েছে ফ্লোরে, প্রাইভেটে নিয়ে এসে এই যে বসে পড়ছে। এমন বৃষ্টি নামছে বাইরে, বারান্দায় জল এই যে ভর্তি হয়ে গেছে, প্রচুর বৃষ্টি নামছে।
তো ওই যে পরশু দিন যখন আমি জামা বানাইতে দিয়ে আসলাম, আসার পথে শহীদ মিনারের ওখানে, আমাদের মির্জাপুর শহীদ মিনার, শহীদ মিনারের ওখানে একটা দেখলাম যে নতুন রেস্টুরেন্ট হয়েছে। তো ওই দিনই ভাবছিলাম যে একটু কিছু টেস্ট করে দেখে যাই, কিন্তু একটা প্রবলেমের কারণে যাইতে পারি নাই। যাই হোক, ওই যে ফুচকা খেয়ে চলে আসলাম। তো শিবম ওই বলছি যে রেস্টুরেন্টে যাবো, শিবম দেখছে এই শুরু ভেজাল। তো আজকে যাবো ভাবছি ওখানে, তারপর আগে আরো দেখাবো আপনাদের। বাইরে থেকে দেখতে খুব ভালো লাগলো। তো এই যে আমরা চলে আসছি, যে বলছিলাম যে জামা বানিয়ে দিয়ে যাওয়ার সময় এটা হচ্ছে দোতলায়, একদম রাস্তার সাথেই সামনেই। যারা মির্জাপুর আসে তারা দেখবেন খুব সুন্দর, ওই বাইরে থেকে নিচ থেকে দেখা যায়, ডেকোরেশন খুব সুন্দর দেখা যায়। তো বলছি আর শিবম ঝামেলা যে যাবো যাবো, তো ওই দিন তো খুব বুঝে সুঝে নিয়ে গেছিলাম, ফুচকা খাওয়াইয়া আমিও খেলাম, ওকে একটু খাওয়াইলাম, পরে নিয়ে গেছিলাম। তো যাই হোক, ওই দিনই মনে মনে ডিসিশন নিয়েছিলাম যে এখানে আসবো। তো আজকে ভাবলাম তাহলে যাই, গিয়ে গিয়ে দেখি। তো সুন্দর করছে জায়গাটা, আসলে খুব সুন্দর পরিপাটি একদম, মানে ডেকোরেশনটা কত সুন্দর। এই ধরনের লাইট আমি মনিবাবুকে বললাম যে এই ধরনের লাইট পাওয়া যায় কিনা, পরে বললো এইগুলা তো এখানে না, ঢাকা থেকে সম্ভবত আনছে এনারা। খুব সুন্দর ডেকোরেশন করছে। আমাদের রুমের ভিতরে কেন আমরা এরকম ডেকোরেশন করতে পারি না, খুব ভালো লাগবে করলে। তো আমি ট্রাই করব আমার রুমটা সাজানোর এই ধরনের লাইট যদি আমি পাই আর কি। আর শিবম আর আমি খুব মজা করতেছিলাম, ছবি তুলতেছিলাম, শিবমও খুব খুশি। জায়গাটা খুব ভালো ভালো লাগছিল দেখে। তা আমরা শুধু এখানে একা না, আরো আশেপাশে ইয়ে ছিল, লোকজন ছিল, কিন্তু আমি তাদের ভিডিও করে নিই, because একটা রেস্টুরেন্ট আর হচ্ছে অনেক সময় দেখা যায় যে কারো পারমিশন ছাড়া যদি আমি কারোকে ভিডিওতে নেই, যদি আবার কোনো সমস্যা হয়, এই জন্য আশেপাশে ভিডিও তেমন একটা করে নেই, শুধু আমাদের মধ্যেই রাখার চেষ্টা করছি। তো আপনাদের কাছে রেস্টুরেন্টটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এই যে অর্ডার এসে পড়ছে, আমি ফ্রাইড রাইস দিছিলাম, আর হচ্ছে শিবম দিছিল মোমোস। আসলে ও তো চিকেন ফ্রাই খাবে বলেই আসছিল, কিন্তু ও পরে বললো যে আমি মোমোস খাবো। পরে হচ্ছে ওর জন্য মোমোস দেওয়া হয়েছিল, আর মনির বাবুর জন্য মানে শিবমের বাবুর জন্য দেওয়া হয়েছিল হচ্ছে চিকেন ফ্রাই। তো এখানকার খাবারের কথা বলি এখন। আমি তো এই ফার্স্ট এখানে আসলাম প্রথমবার, সেই হিসেবে আমাদের মির্জাপুর বেশ কয়েকটা মানে রেস্টুরেন্ট আছে খুব ভালো, এটাও খুব একটা খারাপ না, মানে খাবারের দিক থেকে, কোয়ালিটি, পরিবেশনের দিক থেকে, ডেকোরেশনের দিক থেকে, সব দিক থেকে আমার কাছে খুব খুব যে খারাপ বলা যাবে তা না, মানে মোটামুটি ভালোই, খারাপ না। আর আমরা তো নানান রকম খাবার মানে এখন খাই, আগে তো এগুলো আমরা মানে আগে বলতে আমি যখন ছোট ছিলাম আমার বাবা মা কখনো আমাকে এই ধরনের খাবার খাওয়ায়নি, বা ওনারা জানতোই না এই সমস্ত খাবারের বিষয়ে। তো আমাদের পেটের সন্তানরা এগুলো দেখছে, আবার তাদের পেটের সন্তানরা হয়তো আরো আধুনিক কিছু দেখবে, আরো ভালো কিছু দেখবে, আরো নতুন কিছু দেখবে, শিখবে। তো শিবম এখনই ফাস্ট ফুড বোঝে, মানে এই ধরনের খাবার চেনে। আর মানে আমি খেলাম, শিবম আমি ওর বাবু, তারপর বসে আমরা গল্প করলাম। আর তখন ওর বাবু আর আমি গল্প করলাম যে দেখো আমাদের বাবা মা আমরা যখন ছোট ছিলাম তখন স্কুলে যখন যেতাম 10 টাকা 50 টাকা হাতে ধরিয়ে দিত, যাও বাস। তাও 50 টাকা খুব বেশি, খুব ভালো হলে সেই পরিবারের বাবা মারা 50 টাকা, না হলে 10 টাকার উপরে কোনো বাচ্চাদের হাতে দেওয়া হতো না। আর এখনকার বাচ্চারা এত ভালো ভালো খাবার, এত দামি দামি পোশাক আশাক পরেও মানে কেমন যেন একটা মানে Competition এর যুগ এসে পড়ছে, কার বাচ্চার থেকে কার বাচ্চাকে বেশি ভালো রাখা যায়, আমার বাচ্চা কেন ওর বাচ্চা থেকে বেশি ভালো থাকবে না, ওর বাচ্চা থেকে কেন ভালো ভালো জামা কাপড় পরবে না, মানে কেমন একটা Competition এসে পড়ছে। আর এই যুগে এসে শুধু শুধু টাকার দরকার। আর মানে কি বলবো, এই যে এই সমস্ত খাবার, তারপর হ্যাঁ আমরা তো প্রতিদিন এগুলা খাবো না, শখে বছরে একবার দুবার, তবুও ভালো একটু পরিপাটি থাকতে গেলে, একটু সুন্দর থাকতে গেলে জীবনে টাকার দরকার। তাই টাকা ইনকাম করা, ছেলে হোক মেয়ে হোক, সবারই উভয়েরই কিছু না কিছু করে ইনকাম করা উচিত। এখন আমি যদি বসে বসে শুধু আমার হাজব্যান্ডের উপরে অর্ডার করি, তুমি এটা দাও, তুমি ওটা দাও, ওটা দাও, তখন তো তার চাপ হয়ে যাবে। তার থেকে ভালো আমি আপনাদের সামনেই আছি, সামনেই যা কিছু করছি, আমি ভালো করছি না খারাপ করছি আমি জানি না, ইউটিউবে ভিডিও করছি, কিছু অন্তত ইনকাম আমার এখান থেকে আসতেছে, আর্ন আমার হচ্ছে, আমার ফ্যামিলিকে আমি সাহায্য করতে পারতেছি, এটা আমার কাছে অনেক গর্বের বিষয়। কিন্তু সবাই তো আর এটা ভালো চোখে দেখে না, কিন্তু এটা একটা চাকরির মতো আমার কাছে মনে হয়। হয় না যে একটা কোম্পানি, ইউটিউবও একটা কোম্পানি, আমরা এখানে জব করি, আমরা যারাই ব্লগার আছি জব করি, কারো ভালো স্যালারি, কারো একটু কম, আস্তে আস্তে স্যালারি বাড়বে, এরকমই আর কি। তো আমার কাছে ভালোই লাগে জিনিসটা, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। একটা ইনকামের সোর্স এবং বিনোদনের একটা সোর্স, অনেক মানুষকে জানা, অনেক মানুষের সাথে পরিচয় হওয়া, আমাকে অনেকে চিনতেছে জানতেছে, এটা একটা দিক, মানে সব মিলিয়ে আমার কাছে খুব ভালোই লাগে। তো যাই হোক, রেস্টুরেন্টের কথা দিয়ে শেষ করি, খাওয়া দাওয়া শেষ, এখানকার খাবার ভালোই লাগলো, শিবম খুব এনজয় করলো। আর বৃষ্টি চলে গেছে, বাইরে একদমই বৃষ্টি নাই এখন, এখন হচ্ছে বাসায় চলে যাব। শিবম খুব দুষ্টুমি করলো, খুব মজা করলো, আর আমরা অনেকগুলো ছবি টবিও তুলছি, যেগুলো আমি ফেসবুকেও আমি খুব অ্যাক্টিভ থাকি, তো সেখানে দিই। তো আপনারা ভালো থাকবেন, চলুন আগে এখন চলে যাব বাসায়।
এই যে শিবম বাবু, মন খারাপ কেন শিবম বাবুর? কি কি খেয়ে আসলে আজকে? Momos, chicken fry, fried rice, একটু না, সবগুলো আমাদের পেটে। বলে মোমোস খাবো, তারপরে এক কামড় দিয়ে রেখে দিছে, আর খবর নাই। হ্যাঁ, মজা লাগে নাই? শিবম, মনটা খারাপ কেন বাবা? মনটা খারাপ কেন বলো? মন খারাপ কেন? মন খারাপ কেন বলো?
তুমি কি বিষয়ে
টিভি জুড়ো এখন, জুড়ো, ভিডিও শেষ, জুড়ো।
তো আসলাম, গেছিলাম বাইরে একটু শিবমকে নিয়ে। আসলে বাসে বসে থাকতে থাকতে ভালো লাগে না, বাসার খাবার খাইতে খাইতে বাচ্চারাই হয়ে যায়, বুড়ো হয়ে যায়। বলতেছে যে আমি, ও বলছিল যে চিকেন ফ্রাই খাবে ক্রিসপি, তারপর এখানে যে আবার বলে মোমোস খাবো। মোমোস তো একটা খেয়ে আর খাইতে পারলো না, খাইলো না, ভালো লাগে না মনে হয়। মনটা খারাপ কেন যেন, কেন মন খারাপ? মন খারাপ করে থাকলে কত কত দেব। তো এসে পড়ছি আমরা।
তো আমাদের শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল আবার নতুন আর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।